নমস্কার, আজকে আমাদের চ্যানেলে আমরা আমাদের অনেক দর্শক বন্ধু আছে যারা Kokborok ভাষায় piles fistula fissure সংক্রান্ত ব্যাপারে শুনতে চায়। যারা বাংলা সঠিকভাবে বোঝেন না, প্রত্যন্ত গ্রামাঞ্চলের লোকেরা Kokborok ভাষায় piles fistula সম্পর্কে জানতে চান। তাই আজকে Kokborok দিয়ে আমরা এই অপারেশন করলে কি হয় এবং কি না হয় পুরো বৃত্তান্ত ডিটেইলে আমাদের সঙ্গে বিবরণ দেবেন। আমাদের সঙ্গে রয়েছেন সিস্টার শর্মিলা, ওনাকে আমি অনুরোধ করছি যে আপনি একটু Kokborok ভাষায় রোগীদের piles fistula fissure সংক্রান্ত সমস্যায় কি করতে হবে এগুলি একটু বুঝিয়ে দিন।
নমস্কার, আমি শর্মিলা দেববর্মা। Piles ni ব্যাপারে hingke operation khaimani kunu saya salsa boti hingke logi logi thangmano এক ঘন্টা দুই ঘন্টা পরে। আর অপারেশনে কাটা চিরা wngya kaham khe khaio। অপারেশনের পরে দুই ঘন্টা তিন ঘন্টা পরে himui manai। যারা nai tongnai rok, YouTube nai tongnai rok phaidi, kaham khe khairinai, kono saya। Operation khaibo dukhu maya, kata chira wngya, raui khaiya, Ksharsutra khe khainai। Oboni pore norok jotono phaidi।
হ্যাঁ, আমরা জানলাম মোটামুটি যে আমাদের কোনো সমস্যা হয় না। আচ্ছা, পেশেন্ট কি ব্যথা বুঝতে পারে অপারেশনের সময়?
না স্যার।
না, ব্যথা বুঝতে পারে না। তাহলে এটা একটু বলে দিন ওদেরকে।
Operation phuru kono saya, patient rok bo jotono sao, chwng swngo patient rokno norok operation ni pore sada sa saidama saimaya hinui sao। Kisa phano operation khaimani borok tiyar maya, ekdom kaham khe no operation khaio। Chini sir N Dutta sir bo ekdom kaham khe operation khaio।
তো এই অপারেশনের সময় তুমি তো থাকো, তুমি কি দেখো যে কোনো ব্লিডিং হয় খুব বেশি?
না স্যার।
না স্যার। তাহলে এটি একটি সাধারণ একটি অপারেশন, খুব সহজ পদ্ধতিতে সেরে যায়। এটাই হচ্ছে আয়ুর্বেদিক Ksharsutra-এর বিশেষত্ব। Ksharsutra-এর বিশেষত্ব হচ্ছে এতে লেস পেইন হবে, লেস ব্লিডিং হবে, লেস কমপ্লিকেশন হবে, লেস ইনফেকশন হবে, অর্থাৎ কোনো সমস্যা ছাড়াই patient piles fistula fissure থেকে মুক্তি হতে পারবে। আজকের দিনে এই খাওয়া দাওয়ার অনিয়মে, কোষ্ঠকাঠিন্যে বা ক্রনিক ডায়রিয়ায় ভুগে আর দিনের পর দিন ব্যায়াম, এক্সারসাইজ, জীবনযাত্রার পরিবর্তন না করে পেশেন্টের এই সমস্যাগুলি বাড়ছে। পাইলস নেহাত একটি জীবনশৈলীগত সমস্যা, অর্থাৎ সঠিক জীবনযাত্রা, খাওয়া দাওয়া করলে পাইলস হওয়ারই কথা নয়, কিন্তু হচ্ছে। ফিশারও একইভাবে এক ধরনের জীবনশৈলীগত সমস্যা, একটি ছোট ইনজুরি, ছোট্ট ফাটল তৈরি হওয়া থেকে ফিশার তৈরি হতে থাকে। তাহলে এই সমস্যায় যদি আপনারা Ksharsutra চিকিৎসা নেন তাহলে খুব তাড়াতাড়ি, খুব সহজেই পেশেন্ট এই সমস্যা থেকে মুক্তি পাবে। আজকে Kokborok ভাষায় এই বেসিক ব্যাপারটি আমাদের সিস্টার শর্মিলা, যিনি একজন খুব এফিসিয়েন্ট অ্যাসিস্ট্যান্ট, আমার আমার সঙ্গে থেকে অনেক অপারেশনে সহযোগিতা করেছেন। আমি আজকে ওনার এই সংবাদের জন্য, ওনার এই বার্তার জন্য আমার তরফ থেকে এবং agartala piles clinic এর তরফ থেকে ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। তাই আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য একটি টপিক নিয়ে অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নমস্কার।